দিনে দিনে বাড়িল বয়সে গাবুর হনুং মুই, দুষ্কির কথা কন্ত বনু কোনঠে এলা থই। স্কুলের মায়া ছাড়িয়ে বনু কলেজত দিলুম ঠ্যাং, ওই নাটা ঠাঙা চ্যাংড়াগুলিয়ে পাছাড়ে না ট্যাং। সেদিন ঘাটাত দুপুরে বেলা কলেজ জেলা যাং, এখনা চ্যাংড়ার কাণ্ড দেখি মাথা হইছি হ্যাং। বনু চুল ছাটিছে মুরগি কাটিং, মুখের কিতের মশান, পিন্দনের প্যান হুকসি পরে ওটে উইয়ের ফ্যাশন। নৌয়ে ঠেঙা ভাবে আসি বগল আসি কয়, তুমি কি আমার দিকে লাইক করতে হয়? এল্লে কথা শুনলে বনু মনটা কি কয় মোর, মনের আগে কয়া ফেলাইছং বাড়ির মা বাবার নাই তোর। আর এখন আর ফাঁকসে সেদিন বাইক ধরিয়ে পাছত মোক ফলো করতে করতে উষ্টে খেয়েছি গছত। উষ্টে খাওয়ার আগত শালা মুখ দেখিয়ে কয়, তুমি তোক ছাড়া মোর এ লাইফে কিছুই রবার নেই। করতে করতে আরো কয়, तुम्हारे लिए दिल तो पागल है। সঙ্গে সঙ্গে মুইও কইছং, লেকিন তুম তো ছাগল হয়। এং করিয়ে এক এক দিনে এক এক জনের জ্বালা। ভাত দেখলে মনে হয় উমরে মোর বাসি বাজা খানা। বনু, আমরা নারী, আমরা কিন্তু নুমাই তোমার ভাণ্ড। এং করিয়ে ঘটি চলছে খালি মারি ফেলা কাণ্ড। নমস্কার।